ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে রসুলের বিরুদ্ধাচরণ করলে আপনার ওপর দুনিয়াবী শাস্তি তৎক্ষণাৎ নেমে আসতে পারে, তৎক্ষণাৎ দুনিয়াবী শাস্তি নেমে আসতে পারে। তার জ্বলন্ত প্রমাণ মুসলিমের হাদিস, এক সাহাবা তিনি বাম হাতে পানি খাচ্ছেন, যেটা বর্তমানে আমাদের একটা বিশেষ ফ্যাশন, বাম হাতে পানি খাওয়া, বাম হাতে চা খায়, ডান হাতে কুত্তা টানে। শব্দটা খারাপ, তার চেয়েও নিকৃষ্ট, ওর চেয়েও খারাপ। ডান হাতে চা খায়, ডান হাতে সিগারেট খায়, ডান হাতে বিড়ি খায়। এই যে নির্লজ্জতা, হারাম জিনিসটা খাচ্ছে ডান হাতে আর বৈধ জিনিসটা খাচ্ছে শয়তানের মতো বাম হাতে। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুলু বিশিমাল, তোমরা বাম হাতে খায়ো না, ফাইন্না শাইতান ইয়াকুলু ওয়া ইয়াশরাবু বিশিমালিহি, শয়তান বাম হাতে খায় আর পান করে। সুতরাং শয়তানের কাজ হাতে বাম হাতে খাওয়া। মুসলিম কোন সময় বাম হাতে খেতে পারে না, মুসলিম খাবে ডান হাতে, মুসলিম পান করবে বা ডান হাতে। এক সাহাবা মুনাফিক মার্কা এক সাহাবা, সে বাম হাতে খাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, এ তুমি ডান হাতে খাও। তখন বলছে, লা আস্তাতি, আমি ডান হাতে খেতে পারি না, অহংকার বশত। রাসূলের আদেশকে উপেক্ষা করে অহংকার বশত বলছে আমি ডান হাতে খেতে পারি না। রাসূল বলছেন, ইযান লা তাস্তাতি, তুমি সক্ষম হবে না, তুমি সক্ষম হবে না। রসুলের এই আদর্শকে লঙ্ঘন করার কারণে রসুল বললেন তুমি সক্ষম হবে না। এরপর থেকে মুসলিমের হাদিস, সহিহ হাদিস, সেই ব্যক্তি আর ডান হাত ব্যবহার করতে পারেনি, তার ডান হাতটা অকেজো হয়ে গেছে, তার ডান হাতটা প্যারালাইসিস হয়ে গেছে, তার ডান হাতটি নষ্ট হয়ে গেছে। সুতরাং রসুলের সুন্নাহ লঙ্ঘন করতেছেন, রসুলের আদর্শ লঙ্ঘন করতেছেন, যে কোনো সময় আপনার উপর আযাব গজব নেমে আসতে পারে। সম্মানিত উপস্থিতি, ইতিহাসের কিতাবে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে এক আলেমের ঘটনা, যে আলেম রসুলের হাদিসকে অবজ্ঞা করেছিল। রসুলের হাদিস হচ্ছে কেউ ইমামের আগে মাথা তুলতে পারবে না, সালাত যখন আদায় করবেন ইমামের আগে কোনো কাজ করতে পারবেন না। সেই ব্যক্তি সেই কাজটি করেছিল, বলছে দেখে আমি আগে মাথা তুলবো কি হবে দেখি। রসুলের হাদিসে বলা হয়েছে কেউ যদি ইমামের আগে কাজ করে ফেলে আল্লাহ তাআলা তার চেহারাটাকে গাধা আকৃতিতে পরিবর্তন করে ফেলতে পারে। রসুলের সুন্নাহকে অবজ্ঞা করে সে মাথা তোলার কারণে আল্লাহ তাআলা তার চেহারাটাকে গাধা আকৃতিতে রূপান্তর করেছেন। পরবর্তীতে সে আলেম যখন হাদিসের দাস দিত, ছাত্রদের পর তার মুখটা ঢেকে পড়াতো, সে কোনো সময় তার মুখ খুলতো না। ছাত্র একদিন প্রশ্ন করলো, কি ব্যাপার ওস্তাদ আপনি এরকম করেন কেন? তখন তিনি তার জীবনের বাস্তব ঘটনা তুলে ধরেন, রসুলের হাদিসকে অবজ্ঞা করার কারণে, রসুলের বিধানকে অবজ্ঞা করার কারণে আজকে আমার এই অবস্থা হয়েছে। সুতরাং সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যেমন বলতেছেন রসুলের সুন্নাহকে অনাগ্রহ লঙ্ঘন করে চললে, রসুলের সুন্নাহকে অবমূল্যায়ন করলে, রসুলের সুন্নাহকে পদনত করার চেষ্টা করলে যেমন সে দুনিয়াতে ফিতনা বিভিন্ন বিপর্যয়ে আক্রান্ত হবে, রসুলের হাদিস দ্বারাও সাব্যস্ত হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অবমূল্যায়ন করার কারণে, উপেক্ষা করার কারণে দুনিয়াবি তার শাস্তি নেমে এসেছে।